So hello guys, welcome to our YouTube channel. আর আমাকে অনেকেই অনেক দিন ধরে জিজ্ঞাসা করছিলে, দাদা জিলেটের কবে form fillup করতে পারবো বা একটু জিলেট সম্বন্ধে যদি তুমি বলো তাহলে খুব ভালো হয়। তো তাই আমি আজকে তোমাদের এই ভিডিওটা নিয়ে চলে আসছি যে জিলেট সম্বন্ধে তোমাদের বলবো এবং জিলেটের ফর্ম ফিল আপটা কী এবং কী এর বেনিফিট সেটা সম্বন্ধে আজকে পুরো ভিডিওতে তোমাদের সাথে ডিসকাস করব। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো এবং প্রতিটা update পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো যে এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে যাই। তো W B J W B dot N I C dot in, যদি তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট মানে West Bengal Joint Entrance Examination Board, তো এখানে দেখো তোমরা চব্বিশ দেখাচ্ছে, এখনও এখানে update দেয়নি। তো যখন update চলে আসবে অবশ্যই তোমরা কিন্তু এখানে দুই হাজার পঁচিশ তোমরা এখানে দেখতে পারবে। আর এখানে তোমাদের দেখো এখানে জিলেট দু হাজার চব্বিশ দেখাচ্ছে। তো যখন update চলে আসবে তখন কিন্তু এখানে জিলেট দু হাজার পঁচিশ তোমাদের দেখাবে, ঠিক আছে। তো এখানে বলে রাখি যে এই জিলেট এক্সামটি অ্যাকচুয়ালি কী বা এটা করলে কি হয়, তো এবং এটা কারা এলিজিবল। তো এই যে জিলেট যে এক্সামটা হয়, তো এই জিলেট এক্সামটা দিতে গেলে তোমরা যারা যারা ডিপ্লোমা সিক্স সেমিস্টারে আছো, তো তোমরা কিন্তু এবার এই জিলেট এক্সামটি দিতে পারবে। এবং এই জিলেট এক্সামটি দিলে কিন্তু তোমরা যে ল্যাটারাল এন্ট্রি বিটেকে যে ভর্তি হবে, তো সেই ল্যাটারাল এন্ট্রি হিসাবে যখন বিটেকে এন্ট্রি নেবে, তো তোমরা যে গভর্নমেন্ট কলেজগুলো যে আছে সেই গভর্নমেন্ট কলেজগুলোতে কিন্তু তোমরা সেখানটায় এন্ট্রি নিতে পারবে এই এক্সামের থ্রুতে। তো এই এক্সামটা দিলে একটা র্যাঙ্ক কার্ড বেরোবে, যেই র্যাঙ্ক কার্ডের সাহায্যে কিন্তু তোমাদেরকে নির্বাচন করা হবে যে তোমরা গভর্নমেন্ট কলেজ বা কত ভালো কলেজ তোমরা পেতে পারো বা কোন কলেজ পাবে, সেটা একটা কাউন্সেলিং করতে হয়। তো এটা ছিল হচ্ছে জিলেট এক্সাম যদি তোমরা দাও তাহলে। এবং এখন কিছু সংখ্যক দেখা যাচ্ছে যে ডিপ্লোমা করার পরে অনেকেই তোমার জবে চলে যাচ্ছে। তো জব করার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা সেই বিটেকটা করতে পারো, তার জন্য কিছু কলেজ আছে। কিন্তু এই যে জিলেট এক্সামটি তাদের জন্যই যারা ধরো ভেবে রেখেছো যে না আমি গভর্নমেন্ট কলেজেই পড়বো, একটা ভালো গভর্নমেন্ট কলেজ আমাকে পড়তে হবে, এবং যার ফলে তোমাদের কী হবে যে টিউশন যে ফিসটা সেটা অনেকটাই কম থাকবে। আর হচ্ছে এখান থেকে তোমরা যে তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে ডেট যেটা আঠেরো তিন দু হাজার চব্বিশ ছিল, তো আগের বছরে এই সময় অলরেডি ফর্ম ফিল আপটা স্টার্ট হয়ে গিয়েছিলো এবং আঠেরো তারিখ এটা রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট ছিল, কিন্তু এখনও সেই আপডেটটি এখনও আসেনি। আশা করা যায় যে এই মাসের শেষের দিকেই কিন্তু তোমাদের এই জিলেট এক্সামের ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে এবং তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা করো। এবং তোমাদের মোটামুটি যেটা এক্সামিনেশন এখানে দেখো ছয় বা ছয় বা সাত মাসের মধ্যেই তোমাদের কিন্তু এই এক্সামটা হয়, মানে হচ্ছে জুন জুনের মধ্যে এই এক্সামটি হয় কোনো স্যাটারডেতে। তো সেটা কিন্তু অবশ্যই যখন তোমাদের ফর্ম ফিল আপটা শুরু হয়ে যাবে তখনই কিন্তু এখানে update দিয়ে দিবে যে জুন কি জুলাই সেই এক্সামটা হবে। তো এটাই বলার ছিল যে তোমরা এখন থেকে যদি প্রিপারেশান নাও তাহলে কিন্তু তোমরা একটা ভালো Btechcollege এ ভর্তি হতে পারবে এবং তার ফলে তোমাদের যে টিউশন ফিসটা সেই টিউশন ফিসটা অনেকটাই কম হয়ে যাবে। নর্মাল যদি তোমরা কোনো Btechcollege এ যাও তাহলে কিন্তু সেটার একটা মোটামুটি একটা ফিস সেখানে নেওয়া হয় যদি প্রাইভেট Btechcollege হয়। আচ্ছা, আর এ আর একটা কথা যেটা তোমরা যারা যারা এবার সিক্স সেমিস্টার দিচ্ছ তোমরা চেষ্টা করো যে যদি তোমাদের হায়ার এডুকেশন করার ইচ্ছা থাকে তাহলে না গ্যাপ দিয়ে তোমরা এই বিটেকটা করো। কারণ কি যে তোমরা যদি এখন বিটেকটা করো তাহলে কিন্তু তোমরা একটা স্কলারশিপ পাবে, যেটা হয়তো তোমরা জানো Swami Vivekananda merit cum means scholarship, যেটা করলে কিন্তু তোমরা প্রতি বছরে কিন্তু সিক্সটি থাউজেন্ড করে পাবে, ঠিক আছে। তো অবশ্যই চেষ্টা করো যে তোমরা এই জিলেট এক্সামটা দেওয়ার জন্য এবং একটা ভালো র্যাঙ্ক নিয়ে একটা ভালো গভর্নমেন্ট কলেজে তোমরা যাতে বিটেকটা কমপ্লিট করতে পারো। এটাই ছিল আজকের update. অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই তোমাদের এই জিলেটের ফর্ম ফিল আপের update চলে আসবে অবশ্যই আমি এই চ্যানেলে কিন্তু তোমাদের সেই ফর্ম ফিল আপ থেকে শুরু করে পুরো ডিটেলস কিন্তু শেয়ার করবো। Thank you for watching.